এভাবে রসুন সাফ করলাম তাড়াতাড়ি, পুরো ভিডিও দেখবেন সব বুঝতে পারবেন। রসুন আমরা সাফ করে ফেলাচ্ছি ছটপট করে। সবাই এভাবে রসুন সাফ করবেন, হাত নষ্ট হবে না আর তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে রইব না আমি কিছু হয়তো এই বেলা বাঁচলাম ওই বেলা বাঁচবো সেটার তো আর গ্যারান্টি নাই, তাই একটা কাজ বারবার দেব না, দুইবার দিছি আজ দিয়ে তিনবার, হয়তো আর দেব না, এই একই ভিডিও আর দেব না। এই দেখেন এই যে ছিলাম, এই যে সব এখন এই এই যে পানি হাতে সরতেছে, আবার একটু ধরে রাখলে মেলাক্ষণ লাগতেছে। এরকম গরম পানির মধ্যে এভাবে ঢেলে দিবেন। আজকে একেবারে পুরো ভিডিও দেবো আপনাদের। এই যে এখন দুই চার মিনিট, চার মিনিটের বেশি রাখা যাবে না, চার মিনিট থাকবে, চার মিনিট অপেক্ষা করেন।
খালা বোরকা না গায়ে রয়েছে, বোরকা খোলো নাই কে?
ওই যে সকালে বাজারে গেছিলাম মিয়া খাতুনে, গরুর গোস্ত আনলাম। এখন ওই যে আবার কখন যাওয়া লাগে, তাই এই যে বোরকা গায়ে থাকলে একটু শীত কম লাগবে নি, যাতে আর বোরকা না পরা লাগে। এখন এই যে পাঁচ মিনিট হয়ে গেল, এখন দেখেন এই যে ডলা শুরু করলাম। এটা খাবো উঠে একটু দেরি কর পরে তো। এই দেখেন গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজে এবার করে ডলা দিলাম, এখন সব চোষা উঠে গেছে। আপনি এর মধ্যে যে এবার করে ধুলে পারি চোষাগুলো বের হয়ে যাবে। আর যদি কোনো ঠান্ডা পানি লাগবো না, তাহলে এই যে এর মধ্যে থুন, থুয়ে এখন এই যে এবার করে বেশি বেশি লেন, আর আর হাত আর নষ্ট হবি না, রসুন ছিলে নিলে হাতের কিছু থাকে না, যার কারণে যে আমি একটু হালকা গরম পানি দেই, মানে হাতে যাতে সয়, মেলাক্ষণ হাত ভিজে রাখলে একটু হাতে লাগে, সেভাবে যে এখন বেছে বেছে যে বেছে বেছে থুয়ে দিলে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
শীতের দিন তো পানির মধ্যে হাত ভিজে কেউ রাখবি না, তখন একটু ডলা দিয়ে ললি পারি।
হুম।
এই যে পাঁচ কেজি দশ কেজি দুই তিনজন বসলে বেশি সময় লাগে না, এক ঘন্টার মধ্যেই হওয়া যায়। তাই যে রসুনের ভিডিওটা আর আর দেবো না, এই তিনবার দেখালাম। আপনারা এভাবে রসুন ছিলাতে ভয় পাবেন না, গরম পানির মধ্যে যে ভিজে কুয়া ছাড়া ভিজে ললি না খালা, তারপরে রসুনের যে বেশি বেশি লিতেছে আর হাতের আর কিছু হবি না, বুঝছো? তাছাড়া রসুন ছিলাতে হাতের সারা মানে খাওয়া যায়।
ব্যাপার বিধানে হলেই হবে হয়ে গেল, তাই না?
ব্যাপারে বিয়ে পাঁচ কেজি দশ কেজি, যেদিন সামন মেয়ের বিয়ে হলো পাঁচ কেজি রসুন আমরা এক ঘন্টার মধ্যে ছিলেন না, ওই যে কুয়া ছাড়াতে দেরি হয়, তারপর আবার ভিজে ডইলে ব্যাগ বাইসে আমার ভাই বউ করতেছে কি হবে, বললাম এই যে দেহ রসুন হয়ে গেছে, কয় ওরে আল্লাহ তাই তো।
হুম হুম।
এই যে এখন এই যে ডলা দিলে ফেলে চোষা উঠে যে জগজগা।
হ্যাঁ, থামা যাবে না।
হ্যাঁ এখন তো ডালা ফাঁকা ডালার মধ্যে দিয়ে পানির মধ্যে লাইলে চোষা বাড়া যায় আর রসুন থেকে যায়।
হুম।
আর যদি কাছে পানি লাগবো না তাহলে এই যে একটা একটা করে বেশি লেয়া লাগবে, একেবারে সহজ।
এটা সহজ হবে না।
হ্যাঁ ব্যাপারে কোরবানির ঈদে বেশি মানুষ হলে।
হুম।
আচ্ছা এই ভিডিওটা সবাই দেখবেন, আমি কিন্তু আর দেবো না, এই তিনবার দেওয়া হলে আজকে শেষবার এবার দিলাম।
আমার কাজগুলো আপনাদের মাঝে থুয়ে গেলাম। আল্লাহ কখন কাক বিদায় করে লিবি তা বলা যায় না। কারোর কাজগুলাই সবাই শিখবেন, দেখবেন। যেমন আমি অনেক কিছু শিখলাম আপনাদের, আমার যা আমি যা পারি আমার বুদ্ধি আপনাদের মাঝে দিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন সবাই। এ পেলে আগে ধর, এ পেলে আগে ধর। এই যে আপনাদের একটা কাজ দেখাতে ভুলে এসে যে চোষা দিয়ে এখন ঢেকে গেছে রসুন, এখন এই যেটা তুলতেছি, এই দেখেন। এখন এই যে কচরা ধুয়ে যে চোষা জিনিস যে বাড়া যেতেছে। আমার গাছে এসে গেছে মালটা গাছে ফুল এসেছে, দেখেন কি রকম ফুল এসেছে, ফুল দিয়ে ভরে গেছে। ফুল ভেঙে ভেঙে গাছ ফাইটে ফাইটে ফল ফুল বাড়াতেছে। যত ফুল আসে এত ফুল তো টেকে না, না টিকলে কে বকরে। খালি ওষুধ দিতেও ভয় পাই, ওষুধ দিলে আবার দেখা যায় যে থাকে না, ওষুধ না দিলেই থাকে। এলে কত বড় গাছ, পুরো গাছেই ধরছে, যে ফুল দিয়ে বোঝাই গেছে। সবাই দোয়া করেন তো, আর সবার দাওয়াত রইল, ফল ঠিকে গেলে এসে খাওয়া যায়।